আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে নিয়ে আসলাম ব্রাইডাল পার্টি শাড়ি, যেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ এবং এক্সক্লুসিভ শাড়ি। তো শাড়িগুলো কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে। তো কি অফার প্রাইসে থাকবে জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি কিন্তু আপনাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই। আজকে একটা অত্যাধুনিক অফার নিয়ে আসলাম। আপনারা সবাই ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন দুইটা তিনটা ভিডিও দিয়ে থাকি, প্রত্যেকটা আপুরে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে যে শাড়িগুলো আমরা নিয়ে আসলাম, প্রত্যেকটা আপু বলে যে ভাইয়া আমাদেরকে ডলার ঝিমিচুয়ের মধ্যে ডলার শাড়ি দিবেন। এই যে একটা শাড়ি ডলারে কাজ করা পুরো বডিতে, প্রত্যেকটা পেজ আপনারা খেয়াল করবেন কত বিক্রি করে, আমি কত বিক্রি করি, রাইতার দিন ডিফারেন্স হবে। কারণ ওরা বিক্রি করে 5000, 6000, 7000 টাকা, আর আমি দিচ্ছি একেবারে কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। এই শাড়িগুলোর দামটা শুনলে আপনারা হাসবেন যে জাহাঙ্গীর ভাই কিভাবে সম্ভব এত কমে। দেখেন 8000, 10,000 টাকা শাড়িগুলো আমরা মাত্র 2000 টাকায় দিচ্ছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আর 100% এটার সাথে কিন্তু আপনারা মনে করবেন এটা আমাদের ব্যবসা না, আমাদের 10 টাকা 5 টাকা লাভ হয়, কিন্তু এই শাড়িটার সাথে আমরা একটা উইনার পেটিকোট দিচ্ছি, যাতে আমার প্রত্যেকটা বোনে বলে না জাহাঙ্গীর ভাই আমাদের অনেক খেজমত করে, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে আমরা উইনার পেটিকোট দিচ্ছি। এবং কি আমি আপনাদেরকে দেখাই দিব, যেমন এই যে উইনার পেটিকোটটা যখন আপনি শাড়িটার সঙ্গে পরবেন, এটা কিন্তু পাতলাটা বোঝা যাবে না। এই দেখেন, দেখেন, আর কুচিটা কিন্তু ওয়াও বিউটিফুল হবে। কারণ হলো কি, এই শাড়িটা তো যেমন সিল্কের, পেটিকোটটা হবে সিল্কের, তখন কিন্তু অনেক চমৎকার হবে। এটা উইনার পেটিকোট বলে, কিন্তু এটার দাম হচ্ছে মার্কেটে 600 টাকা, আর আমি আপনাদেরকে দিচ্ছি 300 টাকা। একমাত্র রিফাত শাড়ি মেলা আপনাদের জাহাঙ্গীর ভাইয়ের দ্বারা সম্ভব এত কমে দেওয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। আরেকটা শাড়ি দেখাবো আপনাদের কাছে, যে শাড়িটা আপনারা অনেক দিন ধরে খুঁজতেছে ভাই পাই না। আপনারা কিন্তু সুবর্ণ আপাকে এখনো দেখেন নাই। এই দেখেন, এটা পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, এটা কিন্তু আমাদের দেশে একটা নকল হচ্ছে, সেটা আপনারা ফলো করবেন। এবং স্টিকার সহ এই শাড়িটা কাটিং করা থাকবে। আমাদের বাংলাদেশে যেটা তৈরি হচ্ছে সেটা কাটিং থাকবে না। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম হবে, পিওর ইটালিয়ান ক্রেপ। এই দেখেন সুবর্ণ আপা, এটা কি আমরা কিন্তু অত্যাধুনিক আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বাইরে থেকে লোক নিয়ে আসি। এই দেখেন চমৎকার, আমি জাহাঙ্গীর ভাই আছি, সাথে আমার আপা সুবর্ণ আপা। আপনারা কিন্তু জিনিসটা অন্যভাবে নেবেন না, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত আনন্দ দিয়ে থাকি। সুবর্ণ আপা ফুলটা দেখাও। সুবর্ণ আপার তরফ থেকে আপনাদেরকে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছে আজকে।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সুন্দর শাড়িগুলো দেখবেন, নিবেন না কিন্তু, প্রত্যেকটা আপু শাড়ি নিবেন না। 64 জেলার শাড়ি আমার পৌঁছায় ইনশাল্লাহ প্রতিদিন। আর বিদেশের প্রবাসী ভাই তো আলহামদুলিল্লাহ অনেক গর্ব আমাদেরকে নিয়ে, যে ভাই আপনারা যে আনন্দ দিচ্ছেন, যে সুন্দর শাড়ি দিচ্ছেন, আপনারা কিভাবে চলেন। আসলে আমাদের শাড়ির বাগান গাছ দুইটাই আছে। রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা। প্রতিটা শাড়ি 14 হাত হবে, ব্লাউজ পিস সহ হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত। আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি দেখাবো, আপনারা দেখবেন। দেখেন কি সুন্দর শাড়ি দিচ্ছি। এই শাড়িগুলো একদম পিওরের মধ্যে, ইটালিয়ান ক্রেপ সিল্ক, দাম মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। যদি আপনার পছন্দ না হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দাও এটা রাখো। একটা একটা করে শাড়ি দেখাবো আমার প্রত্যেকটা বোনেরে। অনেক দোকানদার বিরক্ত হয়ে যায়, ভাই আমি খুলে দেখাবো না। আমি জাহাঙ্গীর ভাই চ্যালেঞ্জ করলাম, আমি খুলে দেখাবো। একবারে খুলে এক পাট করে দেবো, 14 হাত ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি কালার এবং ডিজাইন আপনারা দেখবেন। এই দেখেন একটা কালার হবে চমৎকার। এই শাড়িগুলো আমার প্রত্যেকটা বোন অর্ডার করে, কিন্তু শাড়িগুলো আবার নতুন নিয়ে আসলাম, এই জন্য দেখালাম। এই দেখেন এটা আমাদের কিন্তু বিদেশে যাচ্ছে, প্রবাসী ভাইয়েরা এগুলো অহরহ কিনছে, কিনা আবার ভাবির বাংলাদেশে গিফট করতেছে। এই শাড়িগুলো প্রবাসী ভাইয়েরা কিনা আমাদের এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাচ্ছেন। ভাইদেরকে আমি যে কি বলে ধন্যবাদ জানাবো আমার ভাষা নাই। এই শাড়িগুলো আমি প্রতিনিয়ত মার্কেটে 8,000, 10,000, 5,000 টাকা বিক্রি করে, আমার 20 টাকা 50 টাকা লাভ হলে যথেষ্ট। এই শাড়িগুলো আমি 2000 টাকায় দিচ্ছি। আপনারা প্রত্যেকটা পেজ যাচাই করে আমার থেকে শাড়ি কিনবেন, এর আগে কোনো শাড়ি কিনবেন না। আমার প্রতিটা আপু আমার ভিডিওর অপেক্ষায় বসে থাকে, জাহাঙ্গীর ভাইয়া ভিডিও দিবে, আমি ভিডিও দেখে শাড়ি কিনবো। এগুলা কিন্তু এসি শাড়ি, ঠান্ডা, এগুলো কিন্তু ঠান্ডা শাড়ি। এই শাড়িটাই দেখেন সুবর্ণা আপা পরে আছে, নাইস একটা শাড়ি, বিউটিফুল। আমার এখানে কিন্তু অত্যাধুনিক নায়িকা পাবেন। বাংলাদেশে একরকম থাকে, আমার এখানে আরেক রকম থাকে। দেখেন চমৎকার শাড়ি, মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর 100% কিন্তু আপনারা উইনার পেটিকোটটা চাবেন, তাহলে কুচিটা চমৎকার আসবে, এই জন্য আমি বলে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, মাশাল্লাহ, খালি 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়িগুলো আপনি ঘরে বৈশা পাচ্ছেন, কোনো মার্কেটে যাইতে হবে না, কোনো দোকানে যায় বেশি দিতে হবে না, কারণ আপনাদের অনেক কষ্টের টাকা। সেই হিসাবে জাহাঙ্গীর ভাই চিন্তা করে দেখলো যে আমার আপুদেরকে আমি ঠকাবো না। এই দেখেন এটা কিন্তু পাইপটা থাকবে সম্পূর্ণ কাটিং করা, খেয়াল করবেন। এটার ভিতরে একটা আমাদের বাংলাদেশে বের করছে, কিন্তু সেইটা কাটিং হবে না। এই দেখেন শাড়িটা কিন্তু চমৎকার হবে। এই শাড়িগুলো আমি এক পিস করে দিব 64 জেলায়, প্লাস আমি প্রবাসে শাড়িগুলো পাঠাচ্ছি আপনাদের দোয়ায়। আর আমাদের পাইকারি এবং খুচরা দুইটাই আছে, আমরা দুইটাই পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি। আপনারা দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন এই শাড়িটাও দেখেন মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ কাটিং করা থাকবে আর কালারগুলো 100% সঠিক থাকবে। আপনারা যেই কালার নেবেন পরিচালনায় শাওন আছে, ওকে বলবেন, ওই কিন্তু কালারগুলো আপনাদেরকে ম্যাচিং করে দিবে। এই দেখেন এই শাড়িটা কাটিং করা সম্পূর্ণ কমপ্লিট, মাত্র 2000, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এই যে দেখেন শাড়িটা মাশাল্লাহ, এগুলো এক পিস করে পাবেন, অ্যাভেলেবেল না। আমি দুই পিস দিতে পারবো না, প্রত্যেকটা বোনের এক পিস করে দিতে পারবো। এই দেখেন এই একটা শাড়ি কিভাবে সম্ভব 2000 টাকায় শাড়ি দেখেন তো, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, জাহাঙ্গীর ভাই আসলে কি শাড়ির গাছ লাগাইছে? 100%। দেখেন আঁচলটা দেখেন, অরিজিনাল রিয়েল স্টোন। আমি মিথ্যা কথা বলে শাড়ি বিক্রি করি না, কারণ আমি ছোটকাল থেকে মানে সততার সাথে চলছি, এই জন্য আমি অ্যাকুরেট দেখায় বিক্রি করতে চাই। দেখেন আঁচলটা দেখেন কাটিং করা থাকবে আর পুরা বডিটা কাজ হবে। এটা কিন্তু আপনি মার্কেটে 8 থেকে 10 হাজার টাকা, আমি সত্য কথা বলছি, আমি নিচ্ছি মাত্র 2000 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। দেখেন একমাত্র কমে দিতে পারলে আপনার ভাই জাহাঙ্গীর ভাই পারবে, আর পারবে না কেউ ইনশাল্লাহ। এই দেখেন বেগুনি কালার শাড়িটা দেখেন, ভেরি নাইস। এই শাড়িগুলো অ্যাভেলেবেল না, এক পিস করে দিব, অ্যাভেলেবেল দিতে পারবো না, কারণ এগুলো দামি শাড়ি তো, আমি কমে দিয়ে দিচ্ছি আমার বোনের ভালোবাসার কারণে। এই যে একটা শাড়ি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জিমিচুয়ের ওপরে, শাড়িটা কিন্তু তোলার মতো নরম হবে। আর এটা কিন্তু আমি পরে আছি, এই শাড়িটা আমি পরে আছি, এই কোম্পানির এই কোয়ালিটি শাড়ি আমি পরে আছি। দেখেন 2000 টাকায় কত সুন্দর শাড়ি পাচ্ছেন। আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন প্রত্যেকটা কালার। যেমন এই একটা কালার আছে অনেক সুন্দর, জাম বেগুনি কালারের মধ্যে, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার এক পিস করে দেওয়া যাবে, দুই পিস দেওয়া যাবে না। এই দেখেন এই একটা কালার, এগুলা কিন্তু মার্কেটে 7000, 8000, 10,000 টাকা, আমি দিচ্ছি 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন শাড়ি দেখবেন আর হাসবেন, কিন্তু শাড়ি কেউ কিনবেন না, কারণ আমাদের নিত্য নতুন কালেকশন প্রতিদিন থাকে, সবার কাছে থাকে না, আমি বিক্রি করি ইনশাল্লাহ। এই যে এটা জমিচু এক পিস, এটা এক পিস দিতে পারবো 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটার সাথে কিন্তু 100% আপনারা উইনার পেটিকোট চাবেন, নাইলে কিন্তু আমি দিতে পারবো না। আর একটা শাড়ি দেবো, আপনাদের মনটা ভরে যাবে, একবারে পিওর ঠান্ডা। এটা হলো এসি শাড়ি বলে, সবাই বলে এসি। এই দেখেন তুলার মতো নরম হবে এসি শাড়ি। দেখেন মাশাল্লাহ, শাড়ি দেখবেন আর হাসবেন, কিনবেন না কেউ। দেখেন এই শাড়িটা দাম নিচ্ছি কত জানেন? 12,500। কি বললাম একটু আগে? 12,500 বলছি না, সরি ভুল হয়ে গেছে, খালি 2000 টাকা। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। কিন্তু যদি আপনাদের পছন্দ না হয় তাও একটা অপশন আছে। অনেক বোনেরা বলে ভাই এত সুন্দর শাড়ি কীভাবে দেন? আসলে কিন্তু আমার শাড়ির বাগান গাছ দুইটা আছে, আর এটার সঙ্গে কিন্তু 100% উইনার পেটিকোট নিয়ে নেবেন। উইনার পেটিকোট নিলে কিন্তু কুচিটা অনেক নাইস আসবে। আমি প্রত্যেকটা বোনকে বলবো উইনার পেটিকোট পরবেন এই শাড়ির সাথে, নাইলে কিন্তু কুচিটা ভালো হবে না। এই শাড়িটার মধ্যে কালারগুলো দেখাবো, আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে। মার্কেটে 12,000, আমি নিচ্ছি 2000। এই দেখেন কালারগুলো খেয়াল করবেন, প্রত্যেকটা কালার খেয়াল করবেন, আপনারা স্ক্রিনশট করেন। আমাদের কিন্তু পাইকারি খুচরা দুইটা রয়েছে, আপনি কিন্তু স্ক্রিনশট করবেন কালারগুলা, প্রত্যেকটা শাড়ি কালার স্ক্রিনশট করেন দ্রুত, কারণ আমি শাড়ি বেশি দেখাবো, এই জন্য আমি দ্রুত বলি স্ক্রিনশট করার সুযোগ দিয়ে থাকি। যেমন দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এগুলি ঘরে বৈশা পাচ্ছেন 2000 টাকা, মার্কেটে 12,000 টাকা। আর রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা, ব্লাউজ পিস 14 হাতে শাড়ি বিক্রি করে। এই দেখেন এই শাড়িটাও দেখেন, মাশাল্লাহ সুন্দর শাড়ি। এগুলা কিন্তু সীমিত অফার। এই যে একটা শাড়ি দেখেন, বিয়ের জন্য, পার্টির জন্য, যে কোনোর জন্য নিতে পারেন। দেখেন মার্কেটে দাম আছে 13,500, এটাই কিন্তু অরিজিনাল জিমিচুয়ের উপরে মার্কেটে 13,500, আমি দিচ্ছি 2000 টাকা। আর এটার সাথে উইনারের পেটিকোট দিয়ে দিচ্ছি 300 টাকা। আপনারা নেবেন এই শাড়িগুলো, আপনি বিয়ে পার্টি সব কিছুতে পরতে পারবেন। আর রিফাত শাড়ি মেলার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্রত্যেকটা ডিজাইন আমার বোনেদেরকে বলবো আপনারা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টান দিবেন না। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে বেগুনি কালার, 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা কালার দেখেন, এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, আমি এক পিস করে দিব। 64 জেলা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের কিন্তু স্টক আউট হয়ে যায়, শাড়ি দিয়ে মন ভরতে পারি না আপাগো। এই দেখেন এগুলো বেশিরভাগ প্রবাসে যায়, প্রবাসের শাড়িগুলো দেখেন কত সুন্দর হবে। এগুলো এক পিস করে শাড়ি, আমি দুই পিস করে দিতে পারবো না। এই দেখেন কালারটা দেখেন, এগুলো কিন্তু খালা, মা, বোন, আপা সবাই পরতে পারে। এই যে একটা কালার দেখেন, এই শাড়িটা আমি পরে আছি, দেখেন শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু আমি পরে আছি। এই শাড়িটার দাম আছে মার্কেটে 13,000 টাকা। দেখেন আমি নিচ্ছি 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা কিন্তু ডলার, সম্পূর্ণ ডলার শাড়ি বলবেন, নাহলে কেউ বুঝতে পারবে না। এটা কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে কালারগুলো দেখবেন। এই দেখেন এটা গেছে হলো আপনার রানী গোলাপি, একটা আছে বেগুনি কালার। দেখেন আপনাদের মাথা ঘোলায় ফেলবো জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই কিন্তু চমৎকার অফার দিচ্ছে, প্রত্যেকটা আপু জানে। এটা হচ্ছে আকাশি, আমাদের থেকে দূরত্ব নেবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে। 64 জেলা শাড়ি যায় তো আমরা দিয়ে মন ভরতে পারি না কাউকে। এই দেখেন কালারগুলো দেখেন, এটা হলো সবুজ কালার। প্রত্যেকটা কালার হইতে হবে স্মার্ট। আমার বোনেরা কিন্তু কালার এখন স্ট্যান্ডার্ড চায়। দেখেন পেঁয়াজ কালার, 12,000 টাকা শাড়ি মাত্র 2000 ইনটেক।
আপনারা আগে কোনো টাকা দিবেন না, বিকাশ করবেন না, পণ্য পাইয়া তারপরে আপনি শাড়িটা হাতে নিয়ে টাকা দিবেন, এর আগে কোনো টাকা দিবেন না। আপনারা ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, তাহলে মনটা ভরবে। এই দেখেন কালারগুলা দেখেন। আর রিফাত শাড়ি মেলার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা কিন্তু প্রতিদিন ভিডিও দিই, প্রত্যেক দিন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভিডিও দিই। দেখেন শাড়িগুলা দেখেন, মাথা নষ্ট করা অফার চলবে আজকে। এই দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এই যে দেখেন মারামারি কালার, মারামারি কালার। প্রত্যেকটা শাড়ি দেখবেন, নিবেন না কেউ, দেখবেন। এটা কিন্তু আপনাদের একটা মানে আকর্ষণ। এই দেখেন এই একটা কালার। আমাদের ভিডিও বড় হয় কিন্তু শাড়ি দেখাই অনেক। এই দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2000, ডেলিভারি চার্জ ফ্রি 100%। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই কালারটা চমৎকার। প্রত্যেকটা শাড়ি দেখবেন। আর হলো কি কয়, কাঁচা বাদাম খাবেন, কাঁচা বাদাম। এই দেখেন আকাশি কালার, ভেরি নাইস, জিমিচু, মাত্র কত? 2000, ডেলিভারি চার্জ ফ্রি। যদি আপনাদের পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিতে পারবেন, এই অপশনটা আপনাদের আছে। এই যে একটা শাড়ির দাম দেখেন 16,000 টাকা মার্কেটে। দেখেন আপনার জাহাঙ্গীর ভাই কি দিচ্ছে, চমৎকার অফার, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করা মাল 2000। দাও দাও দাও। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন এই শাড়িটা আমি 2000 টাকা নিচ্ছি। আমার বোনদেরকে আমি পাগল করে ফেলবো। যে বোনে থ্রি পিস পরতো, শাড়ি পরতো না, ওই সকল বোনেরা এখন শাড়ি পরা শুরু করছে। ভাই আমি থ্রি পিস আর পরুম না। দেখেন এই শাড়িটাও 2000। চমৎকার অফার চলবে 64 জেলার মধ্যে প্লাস প্রবাসে। এই দেখেন শাড়িগুলা দেখবেন, কেউ নিবেন না। এই শাড়িগুলা দেখেন 14,000 টাকা শাড়ি 2000 টাকা ঘরে বৈশা পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, মারামারি শাড়ি, কালারগুলা দেখেন, বিয়ের শাড়ি মাত্র 2000, ডেলিভারি চার্জ 100% ফ্রি। আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা। এই যে দেখেন এই শাড়িটা নিচ্ছি আমি 2000 টাকা। কিভাবে সম্ভব বোনেরা বলেন তো? এই যে শাড়িটা 2000 টাকা, আপনারা স্ক্রিনশট করেন। আরেকটা কথা বলে দেই, আপনাদের রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা। জাহাঙ্গীর ভাই আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন শাড়ি দিয়ে থাকে। এই শাড়িগুলো সবাই কিনবেন, কুচিটা অনেক সুন্দর হবে। আর উইনার শাটিনের পেটিকোট চাবেন, আমরা দিব। আর সুবর্ণা আপার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।